তিরমিজি শরীফের মধ্যে একটি হাদিস এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মাই ইয়াতাওয়াক্কাল লি মা বাইনা লিহিয়াতাইহি ওয়া মা বাইনা রিজলাইহি আতাওয়াক্কালু লাহু বিল জান্নাহ। তিরমিজির মধ্যে তিরমিজি শরীফের মধ্যে হাদিসটা এসেছে। এই হাদিসের মধ্যে নবীজি বলেছেন যে যে ব্যক্তি যে ব্যক্তি আমার জন্য যে ব্যক্তি আমার জন্য দুই ঠোঁটের মাঝখানে, মা বাইনা লিহিয়াতাইহি, যে ব্যক্তি আমার জন্য দুই ঠোঁটের মাঝখানে অর্থাৎ জিহ্বাকে, ও মা বাইনা রিজলাইহি, আর দুই রানের মাঝখানে অর্থাৎ শরমগা, অর্থাৎ শরমগা, যে ব্যক্তি এই দুই বস্তুর জিম্মা জিম্মা লইছে, যে ব্যক্তি এই দুইটি বস্তুকে হেফাজত করেছে, যে ব্যক্তি এই দুই বস্তুর হেফাজত করেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আতাওয়াক্কালু লাহু বিল জান্নাহ, আমি তার জন্য তাকে জান্নাতে নেওয়ার জন্য আমি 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 দায়িত্ব আমি দায়িত্ব নিলাম। নবীজি বলেছেন তোমরা যদি এই দুইটা বস্তুকে হেফাজত করতে পারো, তোমাকে জান্নাতে নেওয়ার দায়িত্ব আমার, তোমাকে জান্নাতের মধ্যে নিয়ে যাওয়ার জিম্মাদারি আমার। আপনি চিন্তা করেছেন এই দুইটি বিষয় নবীজি কত খাতারনাক, কতটা বড় কথা বলেছেন। এই দুইটি বস্তু যদি তুমি হেফাজত করতে পারো, তোমাকে জান্নাত নেওয়ার দায়িত্ব আমার। আপনি চিন্তা করেন, এই জবানকে হেফাজত করতে বলেছেন নবীজি, আর নিজের লজ্জাস্থানকে, নিজের লজ্জাস্থান, নিজের শরমগা, নিজের লজ্জাস্থানকে হেফাজত করতে বলেছেন। কারণ এই দুইটা বস্তুই মানুষের কি করে অপকর্ম করে, অপকর্ম লিপ্ত হয়, খারাপ কাজে লিপ্ত হয়। এই জবান দিয়ে খারাপ কাজে লিপ্ত হয়, এই জবান দিয়ে গালিগালাজ করে, এই জবান দিয়ে মিথ্যা কথা বলে, এই জবান দিয়ে মানুষকে ধোকা বলে, মানুষকে ধোকা দেয়, এই জবান দিয়ে মানুষকে কঠোর কথা বলে, এই জবান দিয়ে মানুষকে কত ধরনের কষ্ট দেয়। সেজন্য বলেছেন নবীজি, এই জবানে তুমি তুমি যদি দায়িত্ব নিতে পারো, তোমাকে জান্নাত নেওয়ার দায়িত্ব আমার। কত বড় কথা বলেছে। তাহলে আপনি চিন্তা করেন এই জবান কিভাবে আমাদেরকে রাখতে হবে, কারণ এই সমস্ত গুনার মূল হচ্ছে কারণ এই জবান। আপনি সমস্ত গুনাহ করেন এই জবান দিয়ে করেন, আপনি সমস্ত গুনাহ করেন এই জবান দিয়ে। আমরা কথা কইতে, আমরা কথা বলতে আমরা ভয় করি না, আমরা কি কথা বলতেছি, মিথ্যা কথা বলতেছি না কি কথা বলতেছি আমরা পরোয়া করি না। আমরা কথাই কথাই আমরা নানা মানুষকে ধোকা দিতেছি, মিথ্যা কথা বলতেছি। আমরা যে মিথ্যা কথা বলতেছি, কারণ মিথ্যা কথা যে কবিরা গুনাহ, আমরা কি জানি, এটা কি জানি না? আমরা যে কথায় কথায় মিথ্যা কথা বলতেছি। নবীজি বলেছে আমার উম্মত সবকিছু হইতে পারে, বকিল হতে পারে, কৃপণতা হতে পারে, আরো বলেছেন সবকিছু হইতে পারে, কিন্তু আমার উম্মত মিথ্যাবাদী হইতে পারে না। আমার উম্মত মিথ্যাবাদী হতে পারে না। কিন্তু আমরা মিথ্যা আমরা মিথ্যা কথা বলি। সেজন্য আমাদেরকে মিথ্যা থেকে আমাদেরকে হেফাজত করতে থাকতে হবে। আর এই নবীজি বলেছেন দুই রানের মাঝখানে, আমা বাইনা রিজলাহি, দুই রানের যে মাঝখানে অর্থাৎ শরমগা, পুরুষ হোক মহিলা হোক, এই লজ্জাস্থানকে আমাদের এই লজ্জাস্থানকে আমাদের হেফাজত করতে হবে, লজ্জাস্থান আর জবানকে।
এই দুইটা বস্তু যদি আমরা হেফাজত করতে পারি, নবীজি বলেছেন আতাওয়াক্কালু লাহু ফিল জান্নাহ বিল জান্নাহ, আমি জান্নাতের নেওয়ার জিম্মাদারি। তোমরা যদি এই দুইটা বস্তুকে হেফাজত করতে পারো, তোমাকে জান্নাতে নেওয়ার দায়িত্ব আমার। মহাবস্তু বুজুর্গ, এজন্য আমাদেরকে এই দুইটা বস্তু হেফাজত করতে হবে।